এইরকমভাবেই সাদা আলুর চচ্চড়ি আপনারা বানিয়ে নিন আর সঙ্গে ফুলকো ফুলকো লুচি। দারুণ জলখাবারের একটা রেসিপি। সকালবেলায় এই রকম গরম গরম লুচি আর সাদা আলু চচ্চড়ি অসাধারণ লাগবে খেতে। নমস্কার বন্ধুরা, Jayas Kitchen-এ আপনাদের জানাই অনেক অনেক স্বাগত। আজকের আমি দারুণ স্বাদের লোভনীয় দুটো রেসিপি নিয়ে এসে আপনাদের সামনে হাজির হয়েছি, যেটা ছোট বড় সবাইরই প্রিয়। বানাবো সাদা আলুর চচ্চড়ি আর সুজি আর ময়দা দিয়ে ফুলকো ফুলকো লুচি। খেতে দুর্দান্ত হয়েছিল বন্ধুরা, আপনারা বাড়িতে একবার হলেও এইরকমভাবে ট্রাই করে দেখতে পারেন। আর সামনেই তো পুজো আসছে, সকালবেলায় এই রকম ধরনের জলখাবারটা যদি থাকে তাহলে তো আর কোনো কথাই নেই, সবাই আনন্দ করে খাবে। রেসিপিটা সম্পূর্ণ দেখার অনুরোধ রইল, আশা করি আপনাদের ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে লাইক আর বন্ধুদের সঙ্গে শেয়ার করে দেবেন। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। আর ফেসবুক থেকে দেখলে পেজটাকে ফলো করে আমার পাশে থাকবেন। তাহলে বন্ধুরা চলুন রেসিপিটা শুরু করা যাক। সাদা আলু চচ্চড়িটা প্রথমে বানিয়ে নেব। তার জন্য কড়ার মধ্যে 2 চামচের মতো সর্ষের তেল দিয়ে দিয়েছি, আর দিয়েছি দুটো শুকনো লঙ্কা আর একটা কাঁচা লঙ্কা আর অল্প একটু পাঁচ ফোড়ন দিয়ে দিলাম। এই পাঁচ ফোড়নটা দিলে আলুর তরকারিটা খেতে খুব ভালো লাগবে। ফোড়ন থেকে একটা সুন্দর গন্ধ বেরিয়েছে। এবারে আমি দিয়ে দেব আলুগুলো। এখানে আমি দুটো বড় সাইজের আলু একদম ছোট্ট ছোট্ট ডুমো ডুমো করে কেটে রেখেছিলাম। সেই আলুটা দিয়ে দিলাম কড়ার মধ্যে, দিয়ে ভালো করে নাড়াচাড়া করে হালকা একটু ভেজে নেব। আলুটা বেশ লালচে করে ভাজাভাজি করে নিয়েছি। তো বন্ধুরা, এই আলুর তরকারিটা করতে খুব একটা বেশি সময় লাগে না, খুব কম উপকরণে আর কম সময়ের মধ্যে তরকারিটা হয়ে যায় আর খেতে অসাধারণ টেস্ট হয়। দিয়ে দিলাম সামান্য একটু হলুদ আর পরিমাণ মতো লবণ। লবণ আর হলুদটা দিয়ে ভালো করে একটু নাড়াচাড়া করে নেব যাতে হলুদের কাঁচা গন্ধটা ছেড়ে যায়। এবারে দিয়ে দেব জল। জলটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিয়ে চাপা দিয়ে আলুটা সেদ্ধ হওয়া পর্যন্ত ফুটিয়ে নেব। গ্যাসের ফ্লেমটাকে লো টু মিডিয়ামে রেখে আমি তরকারিটা রান্না করব। 5 মিনিট পর ঢাকাটা আমি সরিয়ে নিয়েছি। দেখুন বন্ধুরা, আলুগুলো ভালো করে সেদ্ধ হয়ে গিয়েছে। এবারে অল্প একটু চিনি দিয়ে দিলাম। এবারে দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা। এবারে ভালো করে আরও 1 মিনিট আমি ফুটিয়ে নেব। চিনিটা অবশ্যই করে দিতে হবে বন্ধুরা, কম বেশি হলেও চিনিটা দিতে হবে, কারণ নিরামিষ তরকারি তো খেতে ভালো লাগবে। আলু চচ্চড়িটা আমার একদম প্রায় রেডি হয়ে গিয়েছে। তো বন্ধুরা, যখন নামাবেন তখন আলুগুলোকে খুন্তি দিয়ে একটু ভেঙে ভেঙে দেবেন, এটাতে মানে তরকারির টেস্টটা আরও বেড়ে যায়। এবারে আমি একটা পাত্রে নামিয়ে নেব।
এবারে আমি লুচিগুলো ভেজে নেব। তার জন্য আমি একটা ডো আগে থাকতেই মেখে রেখে দিয়েছিলাম, সেই ভিডিওটা আপনাদের আর দেখানো হয়নি। এখানে আমি এক বাটি ময়দা নিয়ে নিয়েছি, হাফ বাটি সুজি নিয়ে নিয়েছি, আর বড় চামচের 2 চামচ সাদা তেল দিয়ে দিয়েছি ময়মের জন্য। অল্প একটু মানে পরিমাণ মতো লবণ দিয়ে দিয়েছি, আর ছোটো চামচের হাফ চামচ চিনি দিয়ে দিয়েছি। দিয়ে ভালো করে ময়ম দিয়ে উষ্ণ গরম জল দিয়ে আমি একটা সফট do বানিয়ে নিয়েছি। এবারে এর থেকে ছোট ছোট লুচির মতো লেচি করে নেব। ডোটা থেকে ছোট ছোট লেচি কেটে নিয়েছি লুচি করার মতো। ঠিক এই রকমভাবে আমি লেচিগুলো কেটেছি। কয়েকটা লুচি আমি বেলে নিয়েছি। দেখুন বন্ধুরা, ঠিক এই রকমভাবে লুচিগুলো আমি বেলে নিয়েছি। এবারে ভেজে নেব। গ্যাসের ওপর কড়া বসিয়ে বেশ কিছুটা সাদা তেল দিয়ে দিলাম। তেলটা বেশ গরম হয়ে এসেছে। এবারে মানে তেলটা ভালো করে গরম করে নিতে হবে, নাহলে লুচিগুলো ফুলো ফুলো হবে না। এবারে লুচিগুলো ভেজে নেব। দেখুন বন্ধুরা, কতটা লুচিটা ফুলছে। ঠিক এই রকম ফুলকো ফুলকো লুচি খেতে ভীষণ ভালো লাগে। যেহেতু সুজি দিয়েছি তাই লুচিগুলো একটু মুচমুচে ভাবও থাকবে। এই রকম করে সমস্ত লুচিগুলো আমি ভেজে নেব। সাদা আলু চচ্চড়ি আর ফুলকো ফুলকো লুচি আমার একদম রেডি হয়ে গিয়েছে। তো বন্ধুরা, আজকের ব্রেকফাস্টের রেসিপিটা আপনাদের কেমন লাগলো? সামনেই তো দুর্গাপূজা, আপনারা সকালবেলা এইরকমভাবে জলখাবারটা তৈরি করে নিতে পারবেন, দারুণ লাগবে খেতে। রেসিপিটা যদি ভালো লেগে থাকে লাইক আর বন্ধুদের সঙ্গে শেয়ার করে দেবেন, আর কমেন্টে জানাতে ভুলবেন না যেন আপনাদের এই রেসিপিটা কেমন লাগলো। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার দেখা হবে অন্য কোনো একটা রেসিপি নিয়ে। আজ এই পর্যন্ত, ধন্যবাদ।